দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেগড়া গ্রাম। আমরা দেখছি অনেকগুলি গরু, এখানে মোট কতগুলি গরু আছে, কোথায় যাচ্ছে, কেমন দামে সংগ্রহ করলেন, কোন হাট থেকে, সব তথ্য আমরা জানাবো। দর্শক, আমরা দেখছি মাশরাফি অ্যাগ্রো, মাশরাফি অ্যাগ্রো রনি দাঁড়িয়ে আছেন আমাদের সামনে। রনি বাবা, ভালো আছো?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। কতগুলা গরু কেনা হয়েছে?
চৌত্রিশটা গরু।
চৌত্রিশটা, দুই ট্রাক,
হ্যাঁ, দুই গাড়ি যাবে,
দুই গাড়ি হবে। এটা কোথায় যাচ্ছে?
সব সিলেটে যাবে।
সব সিলেট, সব সিলেটে যাচ্ছে। তো মূলত কোন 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 হাট থেকে কেনা হয়েছে এটা?
সব সব একটা হাটে, খোঁচাবাড়ি থেকে।
শুধু খোঁচাবাড়ি?
আর গতকালকে কিনা হয়েছে সব খোঁচাবাড়ি থেকে।
খোঁচাবাড়ি থেকে। তো এতগুলা গরু এক হাট থেকে হইলো?
গতকালকে কাস্টমার ছিল না হাটে কোনো।
কাস্টমার ছিল না, এটা আমরাও জানে জানতে পেরেছি দর্শক। কালকে কিন্তু হাটে কোনো ক্রেতা ছিল না, সেই হিসাবে কিন্তু তুলনামূলক আমদানিও প্রচুর পরিমাণে ছিল, যার জন্য প্রথমে তো আমি যতটুকু শুনেছি আঠারোটি গরু কেনার পরে গরু কেনা নাকি স্টপ করছিল।
আঠারোটা করে গরু কেনার পর তখন দেখছি যে গরু পর্যাপ্ত আছে, পুরো টাকাটুকু যেখান থেকে সেখান থেকে নিয়ে আসে, পুরো আরো ষোলোটা বাড়াই কিনছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আজকে আবার আমাদের সদর উপজেলা হিলাডাঙ্গার ওখানে ভোট, আবার জাবরহাটের ওখানে ভোট, আবার গত মঙ্গলবারে, আগের মঙ্গলবারে আবার ঠাকুরগাঁতে ভোট ছিল, হাটটা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খোঁচাবাড়িতে ভোট ছিল, হাটটা হয়নি,
ওই জন্য ওই মঙ্গলবার এই মঙ্গলবার মিলে দুই হাটের গরু আমদানি হয়েছিল, আমদানি হয়েছিল।
দুই হাটে গরু এক হাটে আমদানি হয়ে গেছে।
আর মোটামুটি বিশ পঁচিশটা জেলাতে দুর্যোগ ছিল, ঘূর্ণিঝড়ের ঘূর্ণিঝড়ের কারণে কেউ আসতে পারে নাই, রিস্ক নেয় নাই, ওই জন্য মোটামুটি গরুগুলো পর্যাপ্ত পাওয়া গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, যার জন্য আসতে পারেনি, মানে কম পাওয়া গেছে,
কম বলতে গরু থাকলে তো গরুটা মোটামুটি আমদানি বেশি হলে দুই চার হাজার টাকা কম পাওয়া যায়, এবং যেটা গরু পছন্দ মতো সেই গরুটাই পাওয়া যায়।
কম পাওয়া যায়।
আর যখন আমদানি কম, আমদানি থাকবে, কাস্টমার থাকবে, আপনি পছন্দ করে গেলেন, পরে অন্য কাস্টমার এসে নিয়ে যায়, আপনার পছন্দ চাহিদা মতো গরুটা আপনি পান না।
হ্যাঁ, অন্য কাস্টমার পায় পাওয়া যায় না।
এখানে চাহিদা মতো গরুটা পাওয়া গেছে, চাহিদা মতো গরুটা পাওয়া গেছে।
আচ্ছা, চাহিদা মতো গরু পাওয়া গেছে। তাহলে এখন লোড দুটাই লোড হবে।
হ্যাঁ, গরুগুলো চলে যাবে, এনারা আবার মোটামুটি আসবে এক দুই তারিখ যদি আসে আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, সিলেটের দুটা গাড়ি, গাড়ি ভাড়া কত করা হয়েছে?
আর এবারে এখন বেশি পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বড়টা, আর ছোটটা মনে হয় বাইশ হাজার না তেইশ হাজার,
বাইশ তেইশ, একটা ছোটো একটা বড়, দুটা মিলে একটাতে যাবে মানে বাইশটা, বাকিটা বাকিগুলা যাবে
বারো, একদম চব্বিশটা আর দশটা এভাবে যাবে।
চব্বিশ আর দশ, চব্বিশ দশ এভাবে যাবে। দর্শক, এই যে দেখুন, অনেক আকর্ষণীয় কুরবানির যোগ্য ষাঁড় সংগ্রহ করেছেন খোঁচাবাড়ী হাট থেকে রনি, মাশরাফি অ্যাগ্রো রনি। তো মূলত কালকে তো সব একাই কিনেছো?
হ্যাঁ, বাবা সহ কিনছি।
ও, তাহলে ভাই ছিল, মজু ভাই ছিল, মুরব্বী, আমাদের মজু মুরব্বী, আমরা সবারই মুরব্বী মজু ভাই। মজু ভাইয়ের সহযোগিতায় কিন্তু এই গরুগুলি কালকে গতকালকে কেনা হয়েছে। তো এই যে এটা তো সাইওয়াল জাতের না, এটা কি জোড়া কেনা হয়েছে?
হ্যাঁ, এটা ওই কালোটা নেওয়া হয়েছে তিন লাখ দশ।
এই এইটা আর ওই তিন নম্বর কালোটা,
হ্যাঁ, এটা তিন লাখ।
তিন লাখ দশ, তাহলে এক লাখ পঁচপান্ন করে,
জি জি জি, এক লাখ পঁচপান্ন করে কিনবো।
এক লাখ পঁচপান্ন করে তিন লক্ষ দশ। আর ওজন তো মোটামুটি পাঁচ মণ হবেই দর্শক। আর এই যে দুই নম্বরটা
দুই নম্বরটা এক লাখ বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ। চমৎকার চমৎকার ষাঁড় গরু।
এটা আপনার মোটামুটি তিনশো সত্তর কেজি বডি ওয়েট আছে, বুঝছেন?
হুম, তিনশো সত্তর কেজি বডি ওয়েট।
জি জি। এটাও এটাও পাঁচ কেজি কম আছে, মানে এগুলো চারশো তিরিশ টাকা করে কালকে রেটে পড়ছে।
হ্যাঁ, পাঁচ কেজি কম আছে, মানে কালকে রেটে চারশো তিরিশ টাকা পড়ছে,
এখন আবার শুক্র শনিবার আমবাড়ি কারলে একটু দামটা বাড়ে যাবে, সাড়ে চারশো টাকা পড়ে যাবে, কারণ চাহিদা মতো তো পাওয়া যাবে না।
দাম বাড়ে যাবে, তখন পাওয়া যাবে না।
না
তাহলে তাহলে কেনাতেই বিশ টাকা লাভ হয়েছে।
তো বিশ টাকা লাভ হবেই কালকে, কালকে কেনাতে লাভ হবে, গরু ভালো পাওয়া যাবে, এটা স্বাভাবিক হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু কোয়ালিটিও ভালো গরু তো,
এটা যারা কিনছে ওনাদের কাছে প্রশ্ন করলেও ওটা বুঝতে পারবে।
ওইটা ওইটা বোঝা যাবে না।
হ্যাঁ, ওটা বুঝতে পারবে।
আচ্ছা, আমরা দেখি মোটামুটি এই যে দেখুন দর্শক, চমৎকার চমৎকার ষাঁড় গরু।
যেরকম এই গরুটা অনেক সস্তা হয়েছে, বুঝছেন?
কত নিচে এটা?
এটার সঙ্গে একটা জোড়া আছে, একশো এক লাখ সাতাত্তর হাজার টাকা।
এটার সঙ্গে জোড়া আছে এক লাখ সাতাত্তর শুধু,
এটা আর একটা গরু আছে, ওই বয়সে একটা গরু আছে।
একই রকম নাকি এই যে কালোটা?
হ্যাঁ, ওই যে কালোটা। হ্যাঁ,
দর্শক দেখুন, এক লাখ সাতাত্তর হাজার টাকা মাত্র এই এক জোড়া। এই যে দেখুন এক লাখ সাতাত্তর। আমরা এখান থেকে দেখে শেষ করে যাই। এপাশে আবার দেখি গরু কিন্তু তোলা হচ্ছে। এইগুলা তো চা মোটামুটি সাড়ে তিন মণ ওভার আছে,
আর সাড়ে তিন মণ হবে না, তিন মণ হবে।
সাড়ে তিন মণ হবে না?
এটা দুশো দুশো কেজি বডি ওয়েট আছে তো।
তিন মণ না? দুশো কেজি বডি ওয়েট করা হয়েছে।
হ্যাঁ, এগুলো বডি ওয়েট করি, হ্যাঁ একটু টুকটাক করি করি দেখি, মানে বডি ওয়েটটা করলে আমার কত টাকা করে কিনা পড়লো, এরপরে তো আবার গরু কিনতে হবে না।
এগুলো কি সব কি বডি ওয়েট করছো? কত পড়তা আসতেছে? তাহলে ওই অর্ডারটা ওইভাবে নেওয়া যায়।
অর্ডারটা বলতে তাহলে বোঝা যাবে কেমন দামে কিনা পড়তেছে না পড়তেছে।
আচ্ছা আচ্ছা, তাই এটা গেল। আমরা এই পাশে বাকি গরুগুলি বাঁধা আছে ছায়া, আমরা একটু দেখাই দর্শক আপনাদেরকে। আর এগুলো সব দেশির মধ্যে না, দাঁতালো গরু,
সব দাঁতালো গরু, সব গরু দুই জাতের, দুই জাতের গরু।
সব গরু কিন্তু দুই দাঁতের গরু। এই যে দেখুন,
এই যে এটা আর ওইটা জোড়া, হ্যাঁ এই দুটো জোড়া এক লাখ বিয়াল্লিশের
এটা এটা জোড়া এক লাখ বিয়াল্লিশ। দর্শক দেখুন, আসলে কিন্তু দাতা গরু একটু কম রেটেই কালকে সংগ্রহ করেছেন।
দাতা গরু সব, লাল রঙের গরু। এই যে এটা, এই দুটো বত্রিশ, এক লাখ বত্রিশ, হ্যাঁ দুটো দাঁতালো গরু।
এই দুটো এক লাখ বত্রিশ, দুটাই দাঁতালো গরু, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এই যে এটা হলে দুই দাঁত, এটা একষট্টি হাজার।
দুই একষট্টি হাজার, একষট্টি, বেশ গোস্ত আছে,
এটা দেখেন না গোস্ত ভালো আছে, এটা গরিব হলে মোটামুটি পঁচানব্বই কেজি গোস্ত পাবে, এমনিতেই কাটলে পঁচানব্বই কেজি সাইজ কাটতে পাবে।
পঁচানব্বই কেজি না? হ্যাঁ, কাজের পঁচানব্বই কেজি আসবে। এটা
এটা উনসত্তর হাজার, এটা দুই দাঁত,
মাত্র উনসত্তর হাজার। দেখুন দর্শক, দুই দাঁত বয়স, উনসত্তর হাজার। এই পাশে এটাও দুই দাঁত, সাতান্ন হাজার।
এটা দুই দাঁত, এটা সাতান্ন হাজার।
তাহলে মোটামুটি তো সস্তায় পাইছে।
হ্যাঁ এটা একষট্টি হাজার, এটা আপনার একষট্টি হাজার।
একষট্টি হাজার, একষট্টি,
হ্যাঁ এটা এই এটা এটা দুই দাঁত, এটা চুয়ান্ন হাজার, এটা সবচেয়ে কম, চুয়ান্ন হাজার দুই দাঁত।
এটা সব থেকে কম চুয়ান্ন।
এগুলো করে এমনিতে ষাট হাজার টাকা বাষট্টি হাজার টাকা এমনিতে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এখন তো এই গরু তো ষাট বাষট্টি একষট্টি বিক্রি হচ্ছে। আর এই পাশে একটা বড় সুন্দর গরু আছে, হ্যাঁ এটা
এই যে এটা, এটা জোড়া, এটা এক লাখ সাতাত্তর হাজার। কুড়ে কুড়ে
আর এটা জোড়া এক লক্ষ সাতাত্তর হাজার টাকায় সংগ্রহ করেছেন।
এই কুড়ে মেলা দেরি হবে।
দেখুন, আর
এটা এটা এক লাখ সাতাত্তর, এটা আর ওইটা
সাতাত্তর না? আর ওই কালোটা একুশ নম্বর গরু দেওয়া আছে ট্যাগ,
কালোটা, কালোটার সঙ্গে আরেকটাও কিছু গরু আছে।
এটার সঙ্গে জোড়া।
হ্যাঁ, এটা
তাহলে কালকে জোড়া জোড়ায় বেশি কিনা হয়েছে।
শেষের দিকে কিনছিলাম না, গরু বিক্রি করতে পারে নাই, ওরা বিক্রি করে দিল।
আচ্ছা, মানে কে বিক্রেতারা গরু বিক্রি করতে পারে নাই, জোড়ায় জোড়ায় কিন্তু সংগ্রহ করেছেন।
কত দূর কোথায়?
দর্শক দেখুন, চমৎকার চমৎকার সব ষাঁড় গরু। আর মাশরাফি এগ্রোর রনি, খোঁচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁ জেলার অন্তর্গত খোঁচাবাড়ী হাট থেকে এগুলা সংগ্রহ করে নিয়ে আসছেন চৌত্রিশটি গরু। এগুলা চলে যাবে সিলেটের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে। আর এই যে গাড়িতে লোড হবে দর্শক, এই যে গাড়ি দেখলেন।
ওটারও গরু, হুম, ওটারও জোড়া আছে।
কালোটা কত নেওয়া হয়েছিল? কালোটা ওটারও জোড়া আছে ওই পাশে না, এক লাখ সাতাত্তরের জোড়া।
হ্যাঁ, ওটার এক লাখ সাতাত্তর হাজার জোড়া।
তো আমরা দেখলাম। তো মোটামুটি বাজার কি এখন কি এরকম এরকম থাকবে? দুর্যোগ যদি থাকে তাহলে কি বাজার এরকম থাকবে না বাড়বে?
বাজার মূল কি, এটা তো কাঁচা মাল, যেরকম আমদানি কাস্টমার না থাকলে সেরকম দাম।
হুম হুম সেরকম দাম
এখন তো আমি তো এখন বললাম যে দাম কম থাকবে, সেটা যদি না থাকে তখন তো সমস্যা হবে।
না থাকলে ফের সমস্যা। বাজার এখন যেরকম চলবে সেরকম কিনা হবে।
যদি গরু আমদানি থাকবে, গরু আমদানি হবে তো।
গরু আমদানি হলে দামটা কম থাকে হবে
আমাদের তো যে গ্রাম অঞ্চল বা দিনাজপুর অঞ্চলে তো মোটামুটি সবার বাসায় কোরবানি টার্গেটে দু চারটা করে গরু পালে, টাকা আছে সবাই দু চারটা গরু দেয়, ছয় সাতটা গরু না কাটলো তো যেই যেইগুলান গরু পালে সেগুলান গরু তো কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে না।
পালে। হ্যাঁ, একটা একটা কাটলো আর দুটা বিক্রি করলো, না থাকে না অবশ্য।
আমরা তো সাতজন মিলে পাঁচজন মিলে কোরবানি দিই, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা,
সেই জন্য গরু আমদানি হবে, আমদানি হবে, কাস্টমারের উপরে দামটা একটু কম বেশি নিতে পারে না, কিন্তু গরু পাবে মানুষ।
আমদানিটা হবে, কম বেশি হবে আর পাওয়া যাবে, পর্যাপ্ত আছে।
দেশি গরু এদিকে পর্যাপ্ত আছে,
তো দর্শক আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, পর্যাপ্ত গরুর আছে দিনাজপুরের অঞ্চলে, পাবেন আপনারা।
পাবে প্রতিটা হাটে। এখন থেকে কোরবানির তিন চার দিন আগ পর্যন্ত প্রতিটা হাটে এরকম গরু পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা zero one seven six seven ত্রিশ বারো ষাট।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
ধন্যবাদ দর্শক, বিদায় নিব। আসসালামু আলাইকুম।